এই বোঝা বহন করে পুরুষ কখনো ক্লান্ত হয় না। পুরুষ ক্লান্ত হয় সংসারের চাপে। অনেক টেনশন থাকলে তখন পুরুষ ক্লান্ত হয়ে যায়। দেখেন, একজন পুরুষ এত বড় বিশাল বোঝা মাথায় বহন করে অনায়াসে, তবু সে ক্লান্ত হয় না। শুধুমাত্র ক্লান্ত হয় সংসারের মানুষের অপ্রত্যাশিত চাহিদার কাছে, সংসারের মানুষের নিষ্ঠুরতার কাছে। আপনার নাম কি?
আবু কালাম।
এই বোঝার ওজন তো অনেক, আবার নিচে মাটিও নরম, মাথা নিতে পারবেন?
জি। নরম। অবশ্যই।
সারাদিনই ধান টানছেন।
ইনশাল্লাহ।
চিন্তা করে দেখেন, মাটির মানুষ, খেটে খাওয়া মানুষ, পুরুষ মানুষ সত্যিকার অর্থে এত বড় বোঝা বহন করতে পারে, তবু ক্লান্ত হয় না। কিন্তু সংসারের মানুষের নিষ্ঠুরতার কাছে পুরুষ ক্লান্ত হয়ে যায়।
জি।
ঠিক না বলেন?
জি।
সংসারের মানুষের বাজে আচরণে পুরুষ ক্লান্ত হয়ে যায়।
জি।
বোঝা তুলছি অনেক।